পুড়ে ছাই ঐতিহ্য। মঙ্গলবার রাতে ভয়াবহ আগুনে নিশ্চিহ্ন উত্তরবঙ্গ পর্যটনের গর্ব তথা ঐতিহ্যবাহী হলং বনবাংলো। দহন জ্বালা নিয়ে দাঁড়িয়ে কয়েকটি ইতিহাস বহনকারী কংক্রিটের পিলার। প্রাথমিক অবস্থায় অগ্নি নির্বাপক যন্ত্র দিয়ে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করেন বনকর্মীরাই।
আগে যেরকম যারাই আসতো হলং বাংলোতে থাকলে কোনো সময় বলতো এই রুমটায় জ্যোতিবাবু থাকতো, এই রুমে বুদ্ধবাবু থাকতো, এই রুমে সমরেশ মজুমদার ছিলেন।
বাংলো ছাড়াও
না, আমাদের মেইন বাংলোটাই। ফর্চুনেটলি কিচেন ওই এলাকাগুলো আমরা বাঁচিয়ে নিতে পেরেছি। বাংলোর মেইন পোর্শনটাই জ্বলেছে,
ডাইনিংটা
মানে এটা কোন ঘর থেকে আগুনটা লাগলো সেরকম কিছু?
ডাইনিংটা কিছু হয়নি।
কত নম্বর রুম থেকে স্যার?
একটা রুম বোঝা যায়, রুম একটা 3 নম্বর রুম প্লাস কনফারেন্স রুমের মাঝখান।
জলদাপাড়ার পর্যটন মূলত গড়ে উঠেছিল হলং বাংলোকে ঘিরেই। শুধু কিছু ঘর নয়, পুরল বাংলার ইতিহাসের পদচিহ্ন। জ্যোতি বসু, বুদ্ধদেব ভট্টাচার্য, সমরেশ মজুমদারের পদচিহ্ন পড়েছে এই বনবাংলোয়। উত্তরবঙ্গ সফরে বেশ কয়েকবার হলংয়ে থেকেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ঐতিহ্যের ইট, কাঠ, পাথর পোড়ায় মর্মাহত ব্যবসায়ী থেকে বাসিন্দারা। পুরনো চেহারায় পুনরায় তৈরি করা হোক বাংলোটি, দাবি ব্যবসায়ী এবং স্থানীয়দের।
হলং বাংলোটাকে তো তৈরি করতেই হবে, মানে এরকম না যে পুড়ে গেল ছেড়ে দিলাম, সেটা না। যে হলং বাংলোর যে মূল বৈশিষ্ট্য, যে কাঠের দোতলা, যেটা আজকালকার দিনে গ্রাম বাংলার থেকে হারিয়ে গেছে, ওটাই যেন ফিরে কংক্রিটের জঙ্গল যেন না আসে।
শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে বলেই প্রাথমিক অনুমান। অভয়ারণ্য বন্ধ থাকার কারণে পর্যটক শূন্য ছিল বাংলোটি, ফলে প্রাণহানি হয়নি। গোটা বিষয়ে বন দপ্তর সক্রিয়। আধিকারিক তথা বনমন্ত্রীর নজরে রয়েছে গোটা বিষয়টি। বিশ্বজিৎ চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.